আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম পাকিস্তানি ডিজাইনের মাস্টার্ড কপি বিনা আমিদের একদম গর্জিয়াস একটা ক্যাটালগ। এটা চলবে হালকা একটা হাওয়াই মিঠাই কালারের ভিতরে, খুবই চমৎকার। দেখেন ড্রেসটার লুকটা দেখাচ্ছি আমি। এটা কিন্তু সম্পূর্ণ গলার ডিজাইনটা চলে আসবে 100% কিন্তু আপনারা প্রিমিয়াম লাক্সারি শিফনের ভিতরে পাবেন এই ড্রেসগুলো। নিচের প্যানেলটা দেখাচ্ছি, এটা চলবে নিচের প্যানেলটা অল ওভার গর্জিয়াস কাজ করা, বাজেট ফ্রেন্ডলি কিন্তু প্রাইস থাকবে। এটা চলে আসবে দোপাট্টাটা, কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে লাক্সারি শিফনের ভিতরে অল ওভার গর্জিয়াস কাজ করা। হাতাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ পেয়ে যাবেন আপনারা, অনেক গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সেম ডিজাইনের ভিতরে এটা চলে আসবে বিস্কিট কালারের ভিতরে, পুরো বিস্কিট কালার। এই ডিজাইনটার লুকটা দেখেন যে এতটা প্রিমিয়াম, আর কাজের ফিনিশিং কিন্তু একদম 100/100 রয়েছে। আর ওড়নাটা দেখেন লাক্সারি শিফনের ভিতরে একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, সম্পূর্ণ লাক্সারি একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকা বাজেটে। যারা পাইকারি নেবেন একসাথে 3 পিসের ক্যাটালগ থাকবে, অবশ্যই আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো লাস্ট ওয়ান, এটা চলে আসবে হালকা একটা ডিপ কালারের ভিতরে। আর প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি ওই ডিজাইনটারই কিন্তু এটা কালার, তিনটা কালারে কিন্তু অনেক সুন্দর, একটু লাইট ডিপ হবে কালারগুলো। প্রাইস কিন্তু বাজেট ফ্রেন্ডলি পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট একটা বাজেটের ভিতরে মাত্র 1950 টাকা। এগুলো কিন্তু খুচরা শোরুমে আরও বেশি সেল হয়। আর যারা পাইকারি নেবেন একসাথে 3 পিসের ক্যাটালগ থাকবে, তাদের জন্য কিন্তু একটা হোলসেল প্রাইস থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর লাক্সারি শিফনের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম গর্জিয়াস একটা কার্ড ওয়ার্কের কাজ করা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।